আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়া পথ থেকে আজকে আমাদের 10 নম্বর পর্বে আমরা 121 নম্বর শব্দ থেকে 140 নম্বর শব্দ পর্যন্ত, অর্থাৎ 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। আর এই 20টি শব্দ কোরআনে মোট ব্যবহার হয়েছে 1144 বার। আপনি যদি এই 20টি শব্দ মুখস্থ করে নিতে পারেন তাহলে কোরআন থেকে আপনার 1144টি শব্দ আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা আমাদের পূর্বের ক্লাসগুলো দেখেন নাই তারা প্লেলিস্ট থেকে আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। 121 নম্বর শব্দ আজিজুন, আজিজুন বা আজিজ, আজিজুন বা আজিজ, এর অর্থ হচ্ছে সর্বশক্তিমান। আজিজুন সর্বশক্তিমান, আজিজুন সর্বশক্তিমান। এটি কোরআনে ব্যবহার হয়েছে 63 বার। তারপরে 122 নম্বর শব্দ মাউন, মাউন, মাউন বা মা, এর অর্থ হচ্ছে পানি। মাউন অর্থ হচ্ছে পানি, মাউন পানি, বারবার পড়বেন। এটাও কোরআনে এসেছে 63 বার। গফুরুন, গফুরুন, গফুরুন ক্ষমাশীল, গফুরুন ক্ষমাশীল, এটি কোরআনে এসেছে 62 বার। তারপর 124 নম্বর শব্দ সলিহাতি, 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 এটা হচ্ছে বাংলা, তবে বাংলার সাথে সম্পূর্ণ কিন্তু মিলাতে পারবেন না। এজন্য আমাদের উচ্চারণের প্রতি খুব ভালো করে খেয়াল করবেন এবং আপনি এভাবেই উচ্চারণ করার চেষ্টা করবেন। সলিহাতি অর্থ হচ্ছে সৎ কাজ, সলিহাতি সৎ কাজ, এটা কোরআনে এসেছে 62 বার। আউয়ালুন, আউয়ালুন, আউয়ালুন অর্থ হচ্ছে প্রথম, পূর্ববর্তী। আউয়ালুন প্রথম বা পূর্ববর্তী, এটি কোরআনে এসেছে 61 বার। আউয়ালুন প্রথম। সলিহুন, সলিহুন, সলিহুন অর্থ হচ্ছে সৎকর্মশীল, যিনি সৎ কাজ করেন। সলিহুন সৎকর্মশীল।
এটা কোরআনে এসেছে 60 বার। আর সলিহাতি এটা হচ্ছে সৎ কাজ, আর সলিহুন যিনি সৎ কাজ করেন, সৎকর্মশীল। নিসাউন, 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 নিসা অর্থ হচ্ছে নারী। কোরআনে একটি সূরার নামই আছে সূরা নিসা। নিসা অর্থ হচ্ছে নারী। এটি কোরআনে এসেছে 59 বার। সদিকুন, সদিকুন, সদিকুন অর্থ হচ্ছে সত্যবাদী। সদিকুন সত্যবাদী, এটা অর্থ হচ্ছে, এটা কোরআনে এসেছে 59 বার। সদিকুন যিনি সত্য কথা বলে তাকে আমরা কি বলতে পারি? সদিক বা সদিকুন, সত্যবাদী। নাযীরুন, নাযীরুন, নাযীরুন সতর্ককারী। নাযীরুন বা ওয়াকফ করলে আমরা নাযীর এটাও বলতে পারি। নাযীর বা নাযীরুন অর্থ হচ্ছে সতর্ককারী। নাযীরুন সতর্ককারী, এটা কোরআনে এসেছে 58 বার। শব্দগুলোকে খুব বারবার পড়তে হবে, মুখস্থ করে নিতে হবে, এমনভাবে মুখস্থ করতে হবে কোরআন তেলাওয়াত করার সময় শব্দটি দেখার সাথে সাথে যেন অর্থটা আমি অনুধাবন করতে পারি। তারপর 130 নম্বর শব্দ আইনুন, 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 এটা অর্থ হচ্ছে চোখ বা ঝর্ণা। আইনুন, আইনুন অর্থ হচ্ছে চোখ বা ঝর্ণা। এটা কোরআনে এসেছে 57 বার। কররিয়াতুন, কররিয়াতুন, কররিয়াতুন অর্থ হচ্ছে গ্রাম। এখানে শহর দেওয়া হচ্ছে, শহর সাধারণত অর্থ হচ্ছে মাদিনাতুন। মাদিনাতুন অর্থ হচ্ছে শহর, আর কররিয়াতুন অর্থ হচ্ছে গ্রাম। তো এই কররিয়াতুন শব্দটি কোরআনে এসেছে 57 বার। নাহারুন, নাহারুন অর্থ হচ্ছে দিন। নাহারুন অর্থ হচ্ছে দিন। এটা কোরআনে এসেছে 56 বার। নাহার বা নাহারুন অর্থ হচ্ছে দিন। আর লাইলুন, লাইল মানে হচ্ছে রাত, এটা আমরা আগে শিখেছি। ওয়ালাদুন, ওয়ালাদুন সন্তান, ওয়ালাদুন সন্তান, এটা কোরআনে এসেছে 56 বার। বাইয়িনাতুন, বাইয়িনাতুন বা বাইয়িনাহ, বাইয়িনাতুন অক্ফ করে পড়লে বাইয়িনাহ, এটার অর্থ হচ্ছে সুস্পষ্ট প্রমাণ। বাইয়িনা অর্থ হচ্ছে সুস্পষ্ট প্রমাণ বা সুস্পষ্ট নিদর্শন। বাইয়িনাতুন বা বাইয়িনাহ এটির অর্থ হচ্ছে সুস্পষ্ট প্রমাণ বা সুস্পষ্ট নিদর্শন। এটা কোরআনে এসেছে 55 বার। তারপর 135 নম্বর শব্দ রিজকুন, রিজিক, জীবিকা। রিজিকুন বা রিজিক অর্থ হচ্ছে জীবিকা। এটা আমরা কম বেশ সবাই জানি যে রিজিক অর্থ হচ্ছে জীবিকা। নাহার, নাহার বা নাহরুন অর্থ হচ্ছে নদী। নাহার অর্থ হচ্ছে নদী। এটাও কোরআনে এসেছে 54 বার। জামিউন, জামিউন, জামিউন অর্থ হচ্ছে সকল, সকল, একত্র, সব। এটা কোরআনে এসেছে 53 বার।
আজালুন, আজাল, আজালুন বা আজাল, এটার অর্থ হচ্ছে মেয়াদ, নির্দিষ্ট কাল বা সময়। তো এটা কোরআনে এসেছে 52 বার। তারপর 139 নম্বর শব্দ খলকুন, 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 সৃষ্টি। এটা কোরআনে এসেছে 52 বার। 140 নম্বর শব্দ মাউতুন, মাউত, মাউতুন বা মাউত, মৃত্যু, এটা আমরা সকলেই জানি। এটা কোরআনে এসেছে 50 বার। দেখেন কোরআনে টোটাল শব্দ সংখ্যা প্রায় 80,000, টোটাল শব্দ সংখ্যা হচ্ছে প্রায় 80,000। তার মধ্যে মৌলিক শব্দ হচ্ছে মাত্র 5,000। মৌলিক শব্দ যে এই 5,000 শব্দই কোরআনে দেখা গেছে ঘুরে ফিরে বারবার ব্যবহার হয়ে 80,000-এর মতো ব্যবহার হয়েছে। তো তার মধ্য থেকে 1500 শব্দ কোরআনে এত বেশি ব্যবহার হয়েছে যে 95%, কোরআনের 95% শব্দ ব্যবহার হয়েছে 1500 শব্দ। যে আপনি যদি এই 1500 শব্দ মুখস্থ করতে পারেন তাহলে আপনার কোরআনের 95% শব্দের অর্থ আপনার জানা হয়ে যাবে, আর বাকি যে শব্দগুলো ওইগুলো আপনার একবার দুইবার করে ব্যবহার হয়েছে। তো তার মধ্যে থেকে ওই 1500 শব্দ থেকে আপনার দেখা গেছে 1500 শব্দ আপনাকে মুখস্থ করতে হবে না, অনেক শব্দের অর্থ আপনার জানা আছে। যেরকম এই যে এখানে মাউত, মাউত অর্থ হচ্ছে কি মৃত্যু। আবার এখানে আমরা দেখেছি যে রিজকুন, রিজিক মানে কি জীবিকা। আবার অনেক শব্দ আছে আল্লাহ, নবী, রাসূল, তারপর হচ্ছে আপনার মুসা, ঈসা, এরকম অনেক আছে, কাফির, শাইতান, ফিরাউন, অনেক শব্দের অর্থ আমরা অলরেডি জানি। তো এখানে আপনি যদি হাতে গোনা কিছু শব্দ মুখস্থ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি কোরআনের অনেক অর্থ আপনি নিজে নিজে আপনি বুঝতে পারবেন। তো এজন্য আপনার এই আমাদের যে ক্লাসগুলো এগুলো ধারাবাহিকভাবে দেখবেন এবং আপনাদেরকে আমরা একটা পরামর্শ বারবারই দিয়ে থাকি যে শব্দগুলোকে এমনভাবে মুখস্থ করতে হবে যেন আপনি যখনই কোরআন তেলাওয়াত করবেন তখন যেন এই শব্দটা দেখার সাথে সাথেই অর্থটা আপনার মাথায় চলে আসে। আচ্ছা, আমরা আবারও এক নজরে এই শব্দগুলো যদি দেখি, এখানে আজিজুন সর্বশক্তিমান, মাউন অর্থ হচ্ছে পানি, গফুরুন ক্ষমাশীল, সলিহাতি সৎ কাজ, আউয়ালুন প্রথম, সলিহুন সৎকর্মশীল, নিসাউন নারী, সদিকুন সত্যবাদী, নাযীরুন সতর্ককারী, আইনুন চোখ বা ঝর্ণা, করিয়াতুন গ্রাম, নাহারুন দিন। আর শহর অর্থ আরবি কি বললাম? মদিনাতুন অর্থ হচ্ছে শহর। ওয়ালাদুন সন্তান, বাইয়িনাতুন সুস্পষ্ট প্রমাণ বা সুস্পষ্ট নিদর্শন।
রিজকুন জীবিকা, রিজিক, নাহরুন নদী, জামিউন সকল, আজালুন মেয়াদ, নির্দিষ্টকাল, সময়, খলকুন সৃষ্টি, মাউতুন মৃত্যু। তো আজকে আমরা শিখলাম 20টি শব্দ, 121 থেকে 140 নম্বর শব্দ পর্যন্ত। আমরা এভাবেই ধারাবাহিকভাবে শব্দগুলো শিখবো ইনশাআল্লাহ। তো যারা প্রথম দিক থেকে দেখেন নাই তারা আমাদের প্লেলিস্ট থেকে দেখে নেবেন। যদি খুঁজে না পান তাহলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ক্লাসের লিঙ্কগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই ক্লাসগুলো আপনাদের উপকারে এসে থাকে, যদি আপনাদের মনে হয় যে এখান থেকে আপনার উপকার হচ্ছে, তাহলে আপনারা এই ক্লাসগুলো সর্বোচ্চ শেয়ার করবেন, যেন অন্যান্য ভাইয়েরাও জানতে পারে, শিখতে পারে। আমরা চাই সবাইকে নিয়ে আমরা ভালোর পথে আসি, কোরআন বুঝি, জানি, শিখি এবং এরপর আমল করে আমরা সবাই একসাথে জান্নাতে যেতে চাই। তো এর জন্য আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, যেন অন্যান্য ভাইয়েরাও জানতে পারে, শিখতে পারে ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।